বন্ধুরা, আজকে একটা ইন্টারেস্টিং কেস ভিডিও করতে যাচ্ছি। পেশেন্টের নাম বেবি রানী শীল, আটান্ন বছর বয়স, বাংলাদেশের পেশেন্ট। এই দিন দুয়েক আগে পেশেন্টটা দেখেছি। পেশেন্টের চিফ কমপ্লেন যেটা, that is burning left breast, nipple, areola and upper part of the left side. Left ব্রেস্টে একটা বার্নিং আছে, নিপিলে, নিপিলের চারপাশে অ্যারিওলা, মানে জানেন কালো যে অংশটা, তার উপরের দিকে একটা বার্নিং। এটা চলছে কতদিন ধরে? এটা চলছে দিন সাত ধরে, সাত দশ দিন ধরে এটা চলছে। কি হয়, ঠান্ডা দিলে ভালো লাগে, কোল্ড কোল্ডে আইসে অ্যামোলিওরেশন আছে অ্যান্ড আফটার স্লিপ অ্যাগ্রাভেশন। তাহলে আমরা কি পেলাম? Chief complain left side breast burning, pain কিন্তু বলেনি, burning, burning of the left side breast, nipple, areola and upper part, cold application amelioration and after sleep aggravation. এছাড়া একসময় তার মেনোপজ হয়েছে টু থাউজেন্ড এইটিনে মেনোপজ হয়েছে একটা, একসময় তার ইউটিআই হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, সিভিয়ার এইচটিএন আছে, মেডিসিন চলে, পক্স হয়েছিল পার্সোনাল হিস্ট্রিতে, ফ্যামিলি হিস্ট্রিতে হাইপার টেনশন পেলাম, জিআই ট্র্যাক আলসার পেলাম। পেশেন্টের যখন জেনারেলিটিসে আসছি, জেনারেলিটিসে পেশেন্ট হট পেশেন্ট, গায়ে গরম বেশি লাগে, পায়ের তলায় জ্বালা আছে, বার্নিং সোল অ্যান্ড ব্রেস্ট, পায়ের তলায় জ্বালা আর এফেক্টেড পার্টে বার জ্বালা, যে যার জন্য এসছে। জল তেষ্টা ভালো আছে, thirst double plus, dream fear, dream of fear, ভয়ের স্বপ্ন দেখে, আর হচ্ছে ওয়ার্ডস আছে গায়ে, লুজ ক্লথিং পছন্দ, টাইট ক্লথিং পরতে পারে না, ইরিটেবল আছে পেশেন্ট, একা থাকতে ভয়, সাপের ভয় আছে খুব, sensation as if someone following from behind, এটা একটু আছে। লোকাসিটি প্রচণ্ড, আমাকে যখন পেশেন্ট বলতে শুরু করেছে তার প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী হয়েছে, বক বক বক, প্রচুর লোকাসিটি আছে আর সাসপিসিয়াসনেস আছে, লোককে সহজেই বিশ্বাস করতে পারে না। তাহলে দেখুন পেশেন্টের কোনটা আমি তুলে নিলাম, পেশেন্টের তুলে নিলাম যে লেফট সাইডের breast burning, burning left side, তাহলে লেফট সাইডটা পেলাম, বাঁদিকে এফেক্টেড হয়েছে, বার্নিং পেলাম, cold cold ice আর কোল্ড ওয়াটারে অ্যামোলিওরেশন পেলাম, আর অ্যাগ্রাভেশন আফটার স্লিপ, ঘুমের পর সকালে যখন ঘুম থেকে ওঠে তখন খুব বাড়ে, তাহলে আফটার স্লিপ অ্যাগ্রাভেশন। তাহলে বাঁদিক পেলাম, জ্বালা পেলাম, ঠান্ডায় ভালো লাগে, আফটার স্লিপ অ্যাগ্রাভেশন। আর হচ্ছে মেনোপজাল পিরিয়ড চলছে, মেনোপজ হয়ে গেছে টু থাউজেন্ড এইটিন, ছ বছর আগে মেনোপজ হয়ে গেছে, মেনোপজটা পেলাম, হট পেশেন্ট পেলাম, জ্বালা পেলাম পায়ের তলায়, বার্নিং সোল অ্যান্ড ব্রেস্ট, জল পিপাসা ভালো, থ্রাস্ট প্লাস ভালো পেলাম, আর ড্রিম দেখে ফিয়ার, ড্রিম অফ ফিয়ার, আর হচ্ছে পেশেন্টের লুজ ক্লথিং পছন্দ, ইরিটেবল আছে, একা থাকতে ভয়, সাপের খুব ভয় আছে, লোকাসিটি প্রচুর কথাবার্তা বলে আর হচ্ছে বকবক করতে পারে, আর suspiciousness. So all the symptoms patient বলতে হচ্ছে না এটা। পেশেন্ট গোস টু ল্যাকেসিস, সেই জন্য Lachesis two hundred two dose দেওয়া হয়েছে। আশা করি পেশেন্ট এই একবার ওষুধেই অনেক ভালো থাকবে। তা পরবর্তীকালে আপনাদের দেখাবো। আমার এটা ইন্টারেস্টিং মনে হলো কেসটা, যে না সুন্দর ল্যাকেসিসের সিমটম পেয়েছি, সেই জন্য ভিডিওটা করলাম।